গত সোমবার ভারত বাংলাদেশ দুই দেশের উচ্চ পর্যায়ের বৈঠকের 24 ঘন্টার মধ্যেই হাতে নাতে ফল মিলল। প্রায় 5 মাস আটকে থাকা মিতালি এক্সপ্রেসকে ভারতের হাতে ফিরিয়ে দিল বাংলাদেশ। মঙ্গলবার সকালে ঢাকা থেকে চিলাহাটি সীমান্ত হয়ে কোচবিহারের হলদিবাড়ি স্টেশনে এসে পৌঁছয় মিতালি এক্সপ্রেসের 8টি রেক। গত 17ই জুলাই এনজেপি থেকে ঢাকায় গিয়েছিল মিতালী এক্সপ্রেস। তারপর সেদেশের অস্থির পরিস্থিতির কারণে সেখানেই আটকে পড়েছিল। যাত্রীরা সুস্থভাবে ফিরে এলেও সেদেশে গিয়ে ঢাকা স্টেশনে আটকে পড়া মিতালি এক্সপ্রেসের 8টি রেক সেই দেশেই রয়ে গিয়েছিল। তারপর থেকে ট্রেনটি ঢাকাতেই ছিল, যা নিয়ে একাধিকবার চিঠি চালাচালি হলেও তা ফলপ্রসূ হয়নি। 2022 সালের 1 জুন ভারত বাংলাদেশ দুই দেশের সম্পর্কের ভিত আরও বেশি মজবুত করতে মিতালী এক্সপ্রেস চালু হয়। সপ্তাহে দুদিন এনজেপি থেকে ঢাকা পর্যন্ত চলাচল করত দ্রুতগামী ওই এক্সপ্রেস ট্রেনটি। তবে এতে এই দু দেশের মানুষের যাতায়াত সুগম হচ্ছিল, পর্যটনেও প্রসার ঘটছিল। গত জুন মাস থেকে ধীরে ধীরে অশান্ত হয়ে ওঠে বাংলাদেশ। গত 17ই জুলাই শেষবার এনজেপি থেকে ঢাকায় যায় মিতালী এক্সপ্রেস, সেখানে গিয়েই আটকে পড়ে। এরপর সেদেশে অশান্তি আরও বাড়তে থাকে। আগস্ট মাসে হাসিনা সরকারের পতনের পর মিতালি সেদেশে গিয়ে আটকে পড়া রেকগুলিকে ফিরিয়ে আনা নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়। জানা গিয়েছে, সোমবার ঢাকায় বিদেশ সচিব বিক্রম মিস্ত্রির বৈঠকে একাধিক বিষয় নিয়ে আলোচনা হয়েছে। এরপর মঙ্গলবার সাত সকালে মিতালী এক্সপ্রেস ফিরে আসার খবর আসে। মঙ্গলবার সকাল 9টা নাগাদ ভারত সংলগ্ন বাংলাদেশের চিলাহাটি সীমান্ত দিয়ে হলদিবাড়ি স্টেশনে এসে পৌঁছয় মিতালি এক্সপ্রেসের 8টি রেক। বাংলাদেশ রেলের ইঞ্জিন এবং লোকো পাইলট মিতালি এক্সপ্রেসের খালি রেকগুলিকে ভারতে নিয়ে আসে। পরে ইঞ্জিন নিয়ে বাংলাদেশ ফিরে যায়। আপাতত উত্তরবঙ্গের রেল লাইন ধরে মৈত্রীর সাক্ষী মিতালির ভবিষ্যৎ ডুবে গেল অন্ধকারে। সানি রায়ের রিপোর্ট, Samay Kolkata.